নমস্কার, আমি Pampa, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা খুব ভালো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন আপনাদের সাথে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করি না, তবে আজ মনে হলো একটু শেয়ার করি, কারণ এখন তো আমাদের মধ্যে মানে আগে যেরকম লোকের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ানো বা সবার সাথে দেখা করা, সেসব জিনিস বলতে গেলে এখন কিন্তু আমাদের জীবন থেকে প্রায় উঠেই গেছে। কারণ আমরা এখন এতই ব্যস্ত হয়ে গেছি, বাচ্চার স্কুল, পড়াশোনা, এসব চাপ, আমরা প্রত্যেকটা মানুষের কাজের ক্ষেত্রে সবাই আমরা এখন ব্যস্ত। তাই জন্য পরিবারের যে আগে যেরকম একটা অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হতো বা আনন্দ হতো, কথা হতো, সেগুলো কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু পায় না। তবে অনেক দিন বাদে মামা এরকম একটা আমাদের জন্য গেট টুগেদার অ্যারেঞ্জ করেছিল। আজকে আমার মামা শ্বশুর বাড়িতে হবে এরকমই একটা গেট টুগেদার। আমরা পুরো ফ্যামিলি, মামা শ্বশুর বাড়ির ফ্যামিলি, মামাদের ফ্যামিলি এবং পাড়া প্রতিবেশী অনেকে মিলে আজকে একটু আনন্দ করব। তাই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর আমরা বইছি থেকে যাব এখন গাংপুরে। আর আজকে আমাদের এখান থেকে আমরা কিন্তু মাংস নিয়ে যাচ্ছি, কেন আমাদের বইছির মাটনটা খুব ভালো। তা মামা কালকে বলেছে যে তোরা একটু মাংস মাংসটা নিয়ে সকাল সকাল চলে আসিস, তাহলে ভালো হবে। তা এখানে আমি আর আমার ভাসুর আর আমার বর আমরা সবাই মিলে এবার চলেছি মামা বাড়িতে। তা দেখো সকাল সকাল মামা বাড়ির দিকে আমরা চলে এসেছি। তখন আমরা দশটা বাজে, দশটাও বাজেনি, সাড়ে নটা পৌনে দশটা বাজে, মানে পৌনে দশটা বাজে। তা মামা বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখছি কি মামা বাড়িতে মামাদের, এই যে এটা কিন্তু বাড়ি মামাদের। আমি তোমাদের পরে একটু মামাদের মানে বাইরেটাও দেখাবো। তো এসেই যেহেতু বলেছে চ মাংসটা উপরে দিয়ে আসতে হবে, তাই সঙ্গে সঙ্গে উপরে চলে এসেছি। আর এসে দেখছি রান্নাবান্না শুরু হয়ে গেছে এবং সকালের টিফিন কিন্তু শুরু হয়ে গেছে। তাই সকালে টিফিনে ছিল হচ্ছে ঘুগনি আর মুড়ি। এই দেখো সবাই ঘুগনি মুড়ি খাচ্ছে। আর আমার বরের তো হাত ভেঙে গেছে, তোমরা জানো, অনেক দিন হয়েছে হাতটা ভেঙে গেছে, এখনও ডান হাত দিয়ে খেতে পারে না। আর এই যে সবাই বলছে আমাকে তোলো, আমাকে তোলো। তা সবার সাথে কিন্তু মিলেমিশে যদি আলু মানে পান্তা ভাতও খাই তাও কিন্তু ভালো লাগে। এদিকে দেখো এই যে আমার মামা শ্বশুর, আর ওই যে পাশে ওটা কিন্তু মামা শ্বশুরের শালা বউ, ছোটো শালা বউ, মানে আমাদের এক সম্পর্কে মামি হয়। আর এই যে পাড়ার কিছু লোক, তা আমার সাথে ইয়ার্কি করছে। আমি বলেছিলাম আমি ঘুগনি মুড়ি বাড়ি থেকে খেয়ে আসবো, তা আমার সাথে সবাই ইয়ার্কি করছে। এই যে আমার ছেলে, তা ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার আমি চলো তোমাদের সাথে মামা বাড়িটা একটু শেয়ার করি। দেখো এইটা হচ্ছে আমার মামার শ্বশুর বাড়ি, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি। বেশ কি সুন্দর না গ্রামের মধ্যে। আর বড় গ্রামে তো বেশিরভাগই সবারই বড় বড় জায়গা, বেশি বেশি জায়গা, বেশ গাছপালা, বেশ সুন্দর লাগে।
চলো আমি মামাদের এবার একটু পিছনের দিকে বাগান আছে, সেই বাগানটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো এটা কি হয়েছে, এটা হয়তো একটা ভীমরুলের চাক। মানে ভীমরুলের চাক মানে মারাত্মক ডেঞ্জারাস, কেউ যদি একটা ঢিল মেরে দিয়েছে তাহলে কিন্তু একদম মানে পুরো পাড়াশুদ্ধ লোক হসপিটাল হয়ে যাবে, এত এর বিষ। আমার ভাসুর বলছিল যে ওটা ভেঙে দেবে রাত্রিবেলা, কিন্তু মামি বারণ করেছে, বলছে না ওদেরও তো একটা জীবন আছে, প্রাণ আছে, ওরা যখন বাসা করেছে ওদের বাচ্চাগুলো হোক, তাই মামি কিন্তু ভাঙতে দেয়নি। তা দেখো এই যে মামাবাড়ির এর পিছন দিকটা বেশ বাগান আছে, গাছপালায় ভর্তি। আর তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, আমি প্রথম কিন্তু বিয়ে হয়ে এই বাড়িতেই উঠেছিলাম। আমাদের তো মানে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তা মামা কিন্তু আমাদের তুলেছিল আর এই বাড়িতেই আমরা তখন এসেছিলাম। তা এই এই জন্য এই বাড়ির প্রতি আমাদের একটু টানও রয়েছে অন্যরকম, কিছু হলে আমরা না করতে পারি না, আমরা কিন্তু চলে আসি। তা দেখো মামা বাড়িতে কত কচু গাছ লাগিয়েছে। তা সবাই বলছিল যে কচু গাছ তুলে রান্না করবে, কিন্তু মাটন বা অন্য কিছু খেলে আর সেদিন আর কচু খেতে ভালো লাগে না। আর এগুলো বলো তো কী কচু? এগুলো কিন্তু মান কচু, এগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখো পেঁপে হয়েছে, বেশ অনেক কিছুই হয়েছে, পেঁপে পেঁপেগুলোও বেশ মিষ্টি। আর এই দেখো একটা গাছে এত সুন্দর লঙ্কা ধরেছিল যে আমি ভিডিও না করে পারলাম না, কালো গাছ ভর্তি লঙ্কা হয়েছে, এত সুন্দর না সত্যি। গ্রামের দিকে গেলে না প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু চাষ হয় এবং কিছু না কিছু মানে ঘরোয়া নিজেদের খাওয়ার জন্য বেশ চাষ করে, বেশ দেখতে ভালো লাগে। আর ওই একটা মামা বাড়িতে দেখো বেগুন হয়েছে, বেগুনটা সাদা বেগুন, আমরা সাদা বেগুন দেখেছি, বেগুনি কালারের বেগুন দেখেছি, তো বেগুনটা দেখো একটু অন্য রকম, মানে বেগুন সাদার মধ্যে আবার একটু বেগুনি। আমার এক মামি দেখাচ্ছিল, তা আমি তখন ভিডিও করলাম, সত্যি ভালো লাগে এগুলো দেখতে। চলো এইসব করতে করতে তো প্রায় দুপুর হয়ে গেল, এবার চলো দেখি কি কি রান্না হচ্ছে। এদিকে ভাত বসে গেছে, আর এদিকে হচ্ছে একটা মনে হচ্ছে শাক হবে, পালং শাক, সব সবজি দিয়ে একটা পালং শাক হবে। আর আর ওদিকে দেখি চলো কি হচ্ছে। ও এদিকে মনে হচ্ছে ও মাংসের আলু ভাজা হচ্ছে, মাটন হবে আলু দিয়ে, লাল লাল পাতলা পাতলা ঝোল। আর এদিকে সব পেঁয়াজ কাটা হচ্ছে, আর এই যে টমেটোর চাটনি হবে। তা রাঁধুনি ছিল, রাঁধুনি রান্না করেছে, আর টমেটোটা দেখেছো পেস্ট করে দিয়েছে। আর এদিকে ডালটা মনে হয় হয়ে গেছে। আচ্ছা ডালটা কিন্তু শীতকাল যেহেতু ছিল মূলো দিয়ে ডাল করেছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। তা চলো এদিকে দেখি মাংসটা কী হয়েছে। ও মাংসটা ভাপেও দিয়েও দিয়েছে, মানে কষিয়ে মনে হয় ভাপ দিয়েছে। তা চলো আস্তে আস্তে দেখি, এবার রান্না হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে দেখাই। দেখো মাটনের কালারটা কি সুন্দর এসেছে না, ভীষণ সুন্দর হয়েছে, আর খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আমাদের বইছির মাংস ভীষণ ভালো, বেশ নরম হয়। আর এই দেখো ঘ্যাট হয়ে গেছে, শাকের ঘ্যাট, এই শাকের ঘ্যাটটাও বড়ি দিয়ে করেছিল, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর এই যে দেখো ডাল, ডাল হয়েছে মূলো দিয়ে আর টমেটো দিয়ে।
আর এদিকে হচ্ছে ভাত, গরম গরম ভাত। আর এদিকে মাটনের আলুটাকে তুলে রেখেছিলো, কারণ দিতে অসুবিধা হয়ে যাবে, অনেক লোক তো। তা গরম গরম ভাত, মাটন, ডাল, চাটনি আর মিষ্টিও ছিল। আমার আর ওই ভিডিওগুলো করা হয়নি। চলো এই দেখো চাটনি, চাটনিটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তার আমরা নিজেরা নিজেই পরিবেশন করেছিলাম। এখানে বাড়ির বড়রা, মানে বড়রা বলতে মামিরা, এরাই সবাই খেতে দিয়েছে। এদিকে দেখো আমার শাশুড়ি মা আর আমার ছেলে খেতে বসেছে। আর আমার ছেলে তো কিছুই খায় না, মাটনও খেতে পারে না, চিকেনও খেতে পারে না, ওর শুধু ডাল ভাত এই খাবে। এ দেখো এই একটা নতুন বউ আমাদের দেওর বিয়ে করেছে, আর এটা আমার একটা ননদ হয়। ওরা এই রিসেন্ট এক সপ্তাহ হয়েছে বিয়ে হয়েছে। এ দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। এই যে আমি একদম অল্প একটু ভাত খাবো, কারণ আমি ডায়েট করছি। আর আমি ডায়েট করে একটু রোগা হয়েছি, যখন একটু ওয়েটটা কমেছে তখন একটু মনে হচ্ছে কি অল্প অল্প করে খাই। দেখো শাক খেয়ে নিলাম, এবার হচ্ছে ডাল। আমার ডালটা এত ভালো লেগেছে, মূলো দিয়ে টমেটো দিয়ে ডাল করেছে, ভীষণ ভালো লেগেছে। শীতকালে তো মূলোর ডাল খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে মূলোর ডাল খেতে ভালোবাসো আমাকে জানিও কিন্তু কমেন্ট বক্সে, হ্যাঁ। আর এই যে দেখো এখানে আমার দেওরা খেতে বসেছে, এরা আমার সাথে খুব ইয়ার্কি করছিল আর বলছিল বৌদি আমাদের ভিডিও করো, আমাদের ভিডিও করো। আমি ওদের সাথে ভিডিও করছিলাম আর রিভিউ নিচ্ছিলাম কেমন রান্না হয়েছে। তাই এখানে যেহেতু অনেকে উল্টোপাল্টা কথা বলা হয়েছে তাই জন্য আর আমি আর ভয়েসগুলো রাখলাম না, আমি ওদের ভয়েসগুলো ডিলিট করে দিলাম। তবে ওরা ভীষণ আমার সাথে মজা করে। আর আমার যখন বিয়ে ছিল না, এরা সব ছোটো ছোটো ছিল, এখন সব বড় হয়ে গেছে, কিন্তু ওরা ভীষণ আমাকে সম্মানও করে আর মজাও করে। মানে লাভলি লাভলি এরকম বলছিল, ভীষণ ভালো হয়েছে রান্না। তো আমাকে বলছে তুমি রান্না করেছো? আমি বললাম হ্যাঁ আমি রান্না করেছি। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? ফ্যামিলি গেট টুগেদার অনেক দিন পরে হলো, আমার তো ভীষণ মজা লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও কমেন্ট বক্সে। Thank you ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।